দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে, হ্যাঁ আমি একটু পরে ফোন দেই। ওকে, এখানে দেখছি গরুটিকে।
40 বলছে।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
অনেক দিন পর।
অনেক দিন পর ওই মুন্সিগঞ্জের লোকের মাল কিনতে হবে আমার।
আচ্ছা আচ্ছা, তো কত চাচ্ছে এই গরুটা?
1,80,000 চাই, আমি 1,40,000 বলছি।
1,80,000 চায়।
45-এ হবে?
150 গেলেও হবে না, 55 পাড়ে হয়তো ওটা আলাপ করছে ভাই, আলাপ করছে।
হ্যাঁ,
150 ভাঙবো।
না না, 60 ভাঙ্গা হবে।
হ্যাঁ
60 ভাঙে হবে না?
ও ভাই আসসালামু আলাইকুম। কত দাম?
কে আপনার বেহাই কিভাবে হইলো চাচা?
নাইলে বেড়া সম্পর্ক।
না না না, ক ক ক ক ক
কোন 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 কোন
আমার বাপেরও বেয়াই, আমাকেও বেয়াই করে টাকা কথা কি ব্যাপার আমি বুঝি না।
ও বাবা,
বলেন।
হ্যাঁ, দাম শুধু 250।
হ্যাঁ
বাপেরও বেওয়াই আর
1,75,000 দাম
ও এখন কইলে কি কিছু করা যাবে বেয়াই?
না না,
বাড়ি দেবো
হবে?
না না
2.5 লাখ দাম।
80 ভাঙা যাবে?
না, মেলি 200-র উপরে দাম নেই ভাই। ওইলে গরু আছে দেখো,
এটা লাস্ট কত রাজ্জাক?
200-র উপরে দাম করতে হবে, দর দাম 200-র উপরে।
200-র উপরে যায় করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
এগুলা কত? এগুলা
গড়ান নিবেন নি একটা করে?
বলেন কত কত?
গড়ান 65 করে দেন, যান।
হ্যাঁ
65 করে দেন।
এই তিনটা, এই তিনটা, হ্যাঁ
এই তিনটে 70 করে দেন, যান।
এগুলা তো নেপালি না?
এটা সাইওয়াল, এই তিনটে, এই গির, এই তিনটে গির।
ওই তিনটা কি
হ্যাঁ,
এই তিনটা কত করি?
65 করে দেন, যাও।
হ্যাঁ 1,45,000 কে দেবো।
65 করে। এখন কি করবো ভাই? পানি দেবো
হইবে? এই ওইখানে তিনটা মাল দেখছি।
45 করে কয় দেওয়া যাব।
45।
ও
দর্শক আমরা দেখছিলাম গরুগুলোকে, আমরা আরো কিছু গরু দেখব।
এ চাচা আবার আপনার ভাই হয় কেমনে?
দাদা হয়েছি।
ও দাদা হয়, আচ্ছা দাদা হয়। মানে সম্পর্কগুলো আজকে কেমন কেমন হয়ে গেল না,
কত চাইলেন? 2,80,000। 2,80,000 হবে রে দাদা? 2,80,000।
তিন পার হবা লাগবে দাদা।
2,80,000।
বেশি হয়ে যেত। দুই দাঁত করে না?
দাঁতিছে তো অবশ্যই।
2,80,000।
100 ভেঙে হবে না, 100 ভেঙে হবে না। দাম দিলে 110 দাম। 94 দেবো, 94। 95, 95।
দাম চাইলে পাওয়া যায়, গরু লাগে না, গরুটা দুই দাঁত গরু।
ওই দেখি তো দুই দাঁত বুঝাই বলছি।
105 দাম ভাই।
95 দাম।
ভাই পারতাম না ভাই।
95 বলছি সেলিম মিয়া।
আরে ভাই 100 তো
95
দুই দাঁত, এটা মাল ঢুকা যাবে, কোরবানির ফিটনেস হবে।
মাল ঢোকা যাবে। হ্যাঁ দুই দাঁত বয়স।
দুই দাঁত বর হবে ভাই, হবে 100-র উপরে হয় না তাহলে। এই যে গানা দিই
দেখি আমরা আরো কিছু গরু দেখবো।
হ্যাঁ হ্যাঁ 90,
না
90 বলছি।
90 কইছেন?
দাঁতিছে, দাঁতিছে দুই দাঁত।
দুই দাঁত।
এটা দাঁতিছে রে।
দুই দাঁত, দুই দাঁত।
কত দাম?
দাম চাইছে 120,
120, 85 দাম হবে।
কত বা 2 লাখ
35 দাম,
90 ভাঙ্গা যাবে না।
তাহলে তো 10,000 লস।
হ্যাঁ, 90 হল, 95 হল,
হইলো 100, হইলো 100, 100 হইলো।
ওইটা 100 হইল।
আর দুজনে 2000 খাবার নাকি দিলাম।
হ্যাঁ
102, 102।
100,
ওই যে ভাই আরো 102 বলছে,
102, 102,
আমার 100।
হ্যাঁ 2000 হলো আমরা দুজনের খাবার নেট টাকা।
হ্যাঁ
আপনি দিবেন?
হ্যাঁ আমি দেবো, দুজনে খাবার নাকি দেবো 2000।
মোশাইল তুই যাবা।
25 কিলো হবে না,
এই দুটো কত? এই দুটা পাড়ি 5টা মাল লাগবে আমার।
নিলে একদম
এই দুটো পেলে 2,47,000।
40 পর্যন্ত করা যাবে তোমার তো না।
40 পর্যন্ত করা যাবে।
দাঁতিছে
দাঁত বাড়ায়নি, গরু নাম্বার 1।
সমান দেবো 2 লাখ।
বাড়ি ফেলাবেন না, 35 দাম পড়বে।
বাও
বল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ
সর্বনিম্ন কিনতে গেলে আমার 30 35 হবে।
2,10,000। আরো 5 দিন দেবো।
ওই শিডিউল কম বলছে, ওই জন্য ভিড় আছে, বাজার ভালো।
আবার 2 লাখ দিব তোরটা।
হুম। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো, এটা কত কইছেন?
2,15,000 বললাম।
2 লাখ। এই জোড়াটা হচ্ছে 2,15,000।
এই জোড়াটা 2,15,000।
আর এটা
ওটা 1 লাখ বলছি, 1,05,000 পর্যন্ত দেবো ভাই, 1,05,000 দেবো।
হ্যাঁ
আচ্ছা 3,000 টাকা খরচা, মুর্শিদাবাদ যাওয়া 3,000 টাকা খরচা।
হ্যাঁ খরচা। তো বাজারের কি দাম পরিস্থিতি এখনো?
বাজার একটু বৃদ্ধি।
বৃদ্ধি।
আপনি তো হাটে আসছেন দেখতেছেন, গত হাটের তুলনায় আজকে হিসাব করে দেখেন।
হুম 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 অনেক বৃদ্ধি, অনেক আজকে।
আর অনেক পার্টি তো হাটে, অনেক পার্টি আসছে আজকে হাটে।
তো ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আমার 017225101 8।
হুম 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 আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন খলিল চাচা, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।